Ram Ram.
মায়েরা হলো সংকেত জয় জয়
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Rama.
Parvati Parvati
স্বামী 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 স্বামী, তুমি আমাকে স্মরণ করেছো স্বামী? হ্যাঁ পার্বতী, আমি তোমাকে স্মরণ করেছি। তুমি কোথায়, তুমি কোথায় গিয়েছিলে স্বামী? তুমি তো কোনোদিন আমাকে খোঁজই নাও না। তুমি গেজা ভাঙ তোতরা খাও আর শ্মশানে নীতি নীতি যাও। আজকে তুমি কেন কেন তুমি আমাকে এমন করে ডেকেছ? শোনো শোনো পার্বতী, আমার মনে বড় বাসনা, আমি তোমাকে নিয়ে মনানন্দে দুজনে মিলে কৈলাস শিখরে আমি একটু নৃত্য করতে চাই। তাই বুঝি শুরু করলেন তাণ্ডব নৃত্য শিব পার্বতী। হ্যাঁ,
Krishna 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 Hare Hare
মায়েরা হলো ধরে সংকেত ধরে জয় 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 গৌর হরিবল।
Hare Hare
bomb bomb Bholanath, bomb bomb Bholanath, bomb bomb Bholanath,
Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
জয় শিব শম্ভু।
পার্বতী, পার্বতী, আমি বড় ক্লান্ত, আমি বড় পরিশ্রান্ত, আমি তোমাকে নিয়ে ক্ষণকাল এই কৈলাস করে আমি বিশ্রাম যেতে চাই।
Hare
Parvati দেখলেন সর্বনাশ, এখন কি উপায়?
Hare Ram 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 Hare Hare.
যাক দেখি, আমি আমি ভোলানাথকে নিয়ে বিশ্রামে যাব, তারপরে ভোলানাথ ঘুমিয়ে গেলে আমি ঠিক পালাবো।
Krishna Krishna
নাও নাও স্বামী, আমরা দুজন মিলে ক্ষণকাল বিশ্রামে যাই। দুজনে মিলে শয়নে গেলেন। ভোলানাথ ঘুমাচ্ছে।
Ram Hare Krishna
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Parvati ধীরে ধীরে উঠলেন।
Ram Ram Hare Hare.
দেখি এই তো ভোলানাথ ঘুমিয়েছে,
Hare Krishna
আমার এবার যাবার সময়।
Hare
না, আমি আর দেরি করব না, আমি চলে যাব।
Ram Hare Ram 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 Hare
আমি না গেলে গোপীগণের রাস অসমাপ্ত থেকে যাবে। না, আমি যাই, আমি যাই। গুটি গুটি পায়ে চলেছে অন্তর্যামী ভোলা, অন্তর্যামী ভোলা ঘুমাইনি। উঠলেন লম্ফ দিয়ে, পার্বতী পার্বতী, দাঁড়াও পার্বতী,
Hare Hare.
কোথায় চলেছ? এসো। কর জোড়ে পার্বতী শিবের চরণ প্রান্তে বসে গেলে।
Hare Krishna
বলো পার্বতী, আমাকে ঘুমায়ে
Krishna Krishna Hare Hare,
ফাঁকি দিয়ে কোথায় চলেছ?
Hare Ram Hare Hare.
Parvati দেখলেন স্বামীর বদনের দিকে লক্ষ্য করে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
স্বামীর বদনের দিকে লক্ষ্য করে বলছে, স্বামী, স্বামী হলো দেবতা, স্বামীর কাছে যদি মিথ্যা কথা বলি অমা ধর্ম রসাতলে চলে যাবে।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna
আর আমি আদ্যাশক্তি মহামায়া, আমি মিথ্যা কথা বলতে পারি না।
Hare Krishna
তাই স্বামীর নয়নে নয়ন দিয়ে বলছে, স্বামী
Hare Hare
শোনো ভোলানাথ, আমাকে আজকে যেতে হবে। কোথায়? কোথায় পার্বতী?
Hare Hare.
আমাকে যেতে হবে ভগবান শ্রীকৃষ্ণের রাস মঞ্চে। আমি ব্রজগোপীদের কথা দিয়েছি, তাই বুঝি তুমি যাবে আর আমি থাকবো না, না না না, আমি তোমাকে যেতে দেবো না।
Hare Krishna Hare Krishna
ছুটে গিয়ে পার্বতীকে ধরলেন। পার্বতী বলছে, স্বামী
Ram Ram
আমাকে যে যেতে হবে।
Ram Ram Hare Hare.
না, Bholanath বললে আমিও যাব।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Parvati বললেন, স্বামী, সে রাস আপনার জন্য নয়, সে রাস ব্রজগোপীগণের আর আমার।
Krishna Krishna Hare Hare.
Bholanath বললে, তাই বুঝি? যাওয়া হবে না, আমি বড় ক্ষুধার্ত, আমি বড় ক্ষুধার্ত, তুমি যাও তাড়াতাড়ি রন্ধন করে আমার জন্য নিয়ে এসো। পার্বতী দেখলেন এই সুবর্ণ সুযোগ, যাই যাই স্বামী, আমি চললি, আমি যাচ্ছি, এক্ষুনি রন্ধন করে আমি চলে আসবো। চললেন পার্বতী।
Hare Ram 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 Hare Hare.
Parvati অনেক সময় হয়ে যাচ্ছে, ভোলানাথ অন্তর্যামী। ভোলানাথ বসলেন ধ্যানে, দেখি দেখি পার্বতী কেন আসলো না।
Hare Krishna Hare
ওম শিবে সাধিকে শরণ্যে নারায়ণী গৌরী নমস্তুতে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওম শিবে সাধিকে শরণ্যে Narayani Gauri নমস্তুতে নমো নমঃ।
Krishna Krishna Hare Hare Hare
না না, ভোলানাথ লাফ দিয়ে উঠলেন।
Ram Ram.
না পার্বতী,
Krishna Hare Krishna
আমাকে ফাঁকি দিয়ে তুমি ভগবান শ্রীকৃষ্ণের রাসে চলে গেছো, কিন্তু না, আমিও যাব।
Ram Ram Ram
আমার যদি যাওয়া সেখানে না হয়, কিন্তু আমি এই রূপে যাব না, আমি এই বেশকে পরিত্যাগ করে শ্বেত গোপী রূপ ধারণ করে যাব সেই রাসমঞ্চে। পার্বতী চললেন।
Krishna Hare.